আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যখন আপনারা অ্যালুমিনিয়ামের চার্জার কাজ করবেন বা ঝালাই করবেন, তখন সুন্দর করে তারের যে বার্নিশটা ওটা চাকু দিয়ে ঘষে ফেলবেন। ঘষে ফেললে সুন্দরভাবে ঝালাইটা ধরবে, সুন্দরভাবে আপনি কাজ করে শান্তি পাবেন। আমি অনেকবার ঘষার আগে আমি চেষ্টা করেছিলাম তাতাল দিয়ে এটা ঝালাই করার জন্য, কিন্তু ঝালাইটা হয় না, বরং কাজে ডিস্টার্ব হয়, মনে কষ্ট লাগে। তো সুন্দর করে আগাটা ঘষে ফেলবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, কাজটা সুন্দর হবে, অ্যাকুরেট হবে। তারপর তামার একটা তার নেবেন, তারটা সুন্দরভাবে কালেকশন দিয়ে ওটা আবার ঝালাই করে দিবেন। হুম, এইভাবে কাজের কাজের সিস্টেম, তাহলে আপনার চার্জারটা লাস্টিং করবে। আর ভাই ধৈর্য সহকারে কাজ করবেন ভাই, কোনো ধৈর্য হারা হবেন না ভাইয়া। কারণ একটা কাস্টমার যদি আপনার কাজে খুশি হয়, সে যত দূরে থাকুক আপনার কাছে চলে আসবে। আপনার কাজ যদি ভালো হয়, আপনার যদি বা কাজের টাকা যদি বেশি নেন তাও কোনো সমস্যা নেই। কাজ ভালো হলে আপনার কাছে চলে আসবে যে ভাই না, এই ভাইয়ের কাজটা খুব সুন্দর, খুব স্ট্রং মজবুত হয়, এই ভাইয়ের কাজটা করলে আমার থেকে খুব ভালো লাগে। সোজা কথা একটাই, আপনি যেখানে থাকেন আপনাকে কাস্টমারে খুঁজে নেবে। আর ও যখন জ্বালাই করবেন, রজন দিয়ে সুন্দরভাবে ওখানে এটা লাগাই নেবেন, তাহলে রাং দিলে রাংটা লাগবে সুন্দরভাবে। এই যে আমার রাং নেই, এখন কি করব বলেন? ওই যে একটা সাদারের সার্কিট থেকে আমি রাংটা নিয়ে সাহায্য করব। এটা হঠাৎ রাং নেই, আপনি কোথায় পাবেন? তখন একটু বুদ্ধি করলেই রাংটা আপনি পেয়ে যাবেন। এভাবেই কাজ করবেন ভাই। কাজে আপনার ই লাগবে, কিছু নলেজ লাগবে ভাই। আপনার কাছে একটা মাল শেষ, এই মুহূর্তে মালটা আপনি কোথায় পাবেন? যাওয়া সম্ভব না, ইমার্জেন্সি কাজ। কিছু টেকনিক আপনাকে করতে হবে ভাই। টেকনিক করলে সব কিছু আপনার জন্য ইজি। আপনি মনে করবেন সব কিছু আপনার জন্য কি, যত কঠিন কাজে হোক আপনার কাছে নর্মাল হয়ে যাবে। আর ভাইয়া সবসময় মাথা রাখবেন ঠান্ডা, মাথা গরম করে কোনো কাজ হবে না।
তাহলে ইনশাল্লাহ আপনি সাকসেসফুল। ভাইয়া সবাই আমরা কাজগুলো করি, আমরা সবাই গরিব মানুষ, এখানে কেউ বড় লোক না, বড় লোক হয়েছে আস্তে আস্তে হয়ে গেছে, বুঝছেন ভাইয়া? তো কোনো কাজকে অবহেলা করবেন না, ছোট মনে করবেন না। কাজ কাজ, এই যে একটা রজন, আগে তারের মা তারের যে মাথাটা রজন দিয়ে রাং দিয়ে ভালো করে ওখানে ক্লিয়ার করে নেবেন, তাহলে আপনার জ্বালাইটা ধরবে। হুম, এভাবেই কাজ করতে হবে ভাই। আমি এই যে দেখেন চ্যানেল, এটার নাম হলো বলিয়াম। বলিয়াম থেকে তারটা কানেকশনটা ছুটে গিয়েছিল, তারপর আমি সুন্দর করে জ্বালাই দিচ্ছি ভাইয়া। এইভাবে কাজ করবেন ভাইয়া। ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।